পুষ্প আপনার জন্য ফোটে না। পরের জন্য জীবন উৎসর্গ করার মধ্যেই রয়েছে মানব জীবনের সার্থকতা। মানুষের জীবন ফুলের মতো। পুষ্প আপন সৌন্দর্য নিয়েই বিকশিত হয়, কিন্তু এই সৌন্দর্য মাধুর্য পুষ্প স্বীয় স্বার্থে ব্যয় করে না, বরং অন্যের হৃদয় বৃত্তিতে মধুচক্রের প্লাবন ঘটিয়ে সে সার্থক হয়। পুষ্প যেন মানবব্রতী জীবনেরই প্রতিচ্ছবি। সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ সামাজিক জীব। এই মানুষ সমাজসত্তার সাথে কেবল যে জড়িত তা নয়, সমাজসত্তার বিকাশের মধ্য দিয়েই ব্যক্তি জীবনের সার্থকতা। সামাজিক কল্যাণে নিজেকে বিলিয়ে দেওয়ার মধ্যেই আছে পরম সুখ ও পরিতৃপ্তি। পুষ্প তার পবিত্রতা ও তৃপ্তির নৈবেদ্য সাজিয়ে নিজেকে উজাড় করে দেয় সকলের মাঝে। মানুষ পুষ্পের সেই পবিত্রতার জন্যই তাকে নিবেদন করে দেবতার চরণে অর্ঘ্যরূপে। পুষ্পের সৌরভ ও সৌন্দর্য সকলকে মোহিত করে, আর সেই সৌরভ ও সৌন্দর্য অপরের জন্য বিলিয়ে পুষ্প তার জীবনকে সার্থক করে তোলে। সে কখনো তার নিজের প্রয়োজনে আসে না। মানুষের চারিত্রিক মাধুর্য হওয়া উচিত পুষ্পের মতোই সুন্দর, সুরভিত, পবিত্র, নির্মল। পুষ্পের মতোই তা নিবেদিত হওয়া উচিত পরের জন্য, সমাজের জন্য। জগতের মহৎ সাধু ও জ্ঞানী ব্যক্তিরা বিশ্বমানবের, তারা সকলের প্রিয় এবং সকলের আপনজন। তারা অন্যের মঙ্গলে নিজের জীবন অবলীলায় উৎসর্গ করতে ব্যাকুল। তারা ফুলের মতোই নিজের সর্বস্ব মানব কল্যাণে বিলিয়ে দিয়ে তৃপ্তি লাভ করেন। বস্তুত নিজেকে নিয়ে ব্যস্ত থাকা মানুষের গুণ নয়, স্বার্থ সর্বস্ব পশুর বৈশিষ্ট্য। মানুষ শুধু ভোগবিলাস ও স্বার্থের জন্যেই জন্ম নেয়নি। মানুষকে তার অর্জিত গুণাবলী আত্মস্বার্থে ব্যয় করলে চলে না। মনুষ্যত্বের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পরের জন্য ভাবতে হয়। পরের কল্যাণ সাধনই মহত্বের লক্ষণ। প্রতিটি মানুষ যদি পরের কল্যাণ ও আনন্দ দানের জন্য কাজ করে, তাহলে উন্নত আদর্শ সমাজ গড়ে উঠতে পারে। কেননা প্রেম, প্রীতি, ভালোবাসা ও ব্যক্তি স্বার্থ পরিহারের মাধ্যমেই সমাজ সুন্দর ও সার্থক হয়ে ওঠে। সব মানুষ যেদিন ফুলের আদর্শ ভেবে পরের কল্যাণে জীবনকে বিলিয়ে দিতে পারবে, সেদিনই সমাজ জীবনে দুঃখ, যন্ত্রণা, বৈষম্যের অবসান ঘটবে।
মানুষের জীবন হয়ে উঠবে আনন্দঘন ও কল্যাণময়। যে ব্যক্তি আত্মকেন্দ্রিক এবং স্বীয় স্বার্থের নেশায় আসক্ত, সে দেশ ও জাতির জন্য অভিশাপ স্বরূপ। সেজন্য মানুষ যদি নিজের জন্ম লাভের মূল উদ্দেশ্য নিজেকে পুষ্পের মতো বিকশিত করা মনে করে এবং স্বীয় স্বার্থ সামর্থ্য অনুযায়ী কল্যাণকর কাজের মাধ্যমে বিশ্ব মানবের জন্য নিজেকে উৎসর্গ করে, তাহলেই মানব জীবনের যথার্থ সার্থকতা হয়। তাই ব্যক্তি স্বার্থের কথা না ভেবে সবার স্বার্থের কথা ভাবতে হবে। পরার্থে জীবন উৎসর্গ করতে পারলে মানুষের জীবনও পুষ্পের মতো সৌরভ সুন্দর হয়ে উঠতে পারে। পরের হিতে নিবেদিত প্রাণী মনোমুগ্ধকর সুরভিত প্রতীক। সুতরাং বলা যায়, আত্মসুখ অন্বেষণে আনন্দ নাহিরে, বারে বারে আসে অবসাদ। পরার্থে যে করে কর্ম তিথি ঘর্ম নীরে, সেই লভে স্বর্গের প্রসাদ।